চার দোকানের সংসদ ভবনে কিছু মানুষ যেভাবে চাটামি মারে, তো চাটামিটার গল্পটা এরকম কিছুটা। তিন ইঁদুর চাটামি মারতে আছে, বন্ধু, আমি কিছুদিন আগে এক বোতল বিষ খাইয়ে ফেলাইছিলাম ইঁদুর মারার, কিন্তু আমার কিছুই হয় নাই। দ্বিতীয় ইঁদুর কইতে আছে, বন্ধু, আমি 2-3 দিন আগে একটা বড় ফাঁদ থেকে বাইচে গেলাম, যেখানে প্রায় 100 কেজি ওজনের লোহার শিকল বাঁধা ছিল এবং আটকানো ছিল, সেখান থেকে আমি বাইরে গিয়ে ফেললাম। তৃতীয় ইঁদুর চিন্তা ভাবনা করতেছে, ওরা কি কয়, আমি কি কমু ওগুলাকে। পরেও কইতেছে, বন্ধু, তোরা থাক, আমার একটু বাসায় কাজ আছে। বলছে, যাবি বললে যা। কি কয়, না, বলা যাইবে না। কয়, বল। কয়, আচ্ছা ঠিক আছে, তাইলে বলি। আমার বাসায় একটা বিড়াল আছে, পালি তো আমি, ওইটারে খাবার দিতে হইব। তো দোকানে বইসা কিছু, চার দোকানে বইসা কিছু কিছু মানুষ এমন এমন চাটামি মারে, যেগুলো শুনলে মানে হাসতেও পারি না, কানতেও পারি না, কিছু বলতেও পারি না।